আমার মতে সব থেকে বেস্ট জার্নি হচ্ছে ট্রেন জার্নি। বাট রিসেন্টলি এতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে না, তারপর সত্যিই ট্রেনে চাপতে ভয় লাগছে। বাট যাই হোক, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে জনশতাব্দী ধরলাম 10:30টায় আসানসোলে, ঠিক অ্যারাউন্ড 1:30টার সময় নেমে যাব। তো সকালে উঠতে হয়েছে বলে মোনাই আর Arpita দুজনাই একদম অঘরে ঘুমোচ্ছে, আর আমি এনজয় করছি বাইরের ভিউটা। দেখি কতক্ষণে ট্রেনটা পৌঁছায়। আমরা হাওড়ায় নামলাম ঠিক 1:40 নাগাদ। তো নেমেই বাঁ দিক দিয়ে বেরিয়ে সাবওয়েটা ধরলাম। সাবওয়েতে নিচে একটা ছোটোখাটো বাজার আছে, মানে এই দেখো বেলুন বিক্রি হচ্ছে, অনেক ফলের দোকান, তারপরে মোবাইল কাভার, তারপর আবার লেফট সাইডে গেলেই তুমি দেখতে পাবে কিছু জামা কাপড়ের দোকানও ছিল। তো আমরা এখানে একটু এক্সপ্লোর করলাম। এক্সপ্লোর করার পরে মানে কিছু কিনিনি ঠিক। তারপরে এই ডান দিক দিয়ে এদিকে সিঁড়ি ছিল, সেই সিঁড়ি বেয়ে আমরা উঠে গেছি। উঠেই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে পৌঁছে আমরা একটা এসি বাস ধরেছিলাম।
আমরা এসি বাসে বসে বসে টাইম পাস করছি, খোলা হাওয়াটাকে নষ্ট করলাম।
হাওড়ায় নেমে গেলাম প্রায় কটার সময়, 1:40 না, 1:40-এ হাওড়ায় নামলাম। তারপরে এখানে এসে বাস স্ট্যান্ডে বাস ধরেছি। এই বাসটা মোটামুটি প্রায় ভরেই গেছে, আরও কিছু সিট এখনো ভরবে, পেছনের দিকে কিছু খালি আছে, তারপর এটা ছাড়বে। দিয়ে রুবিতে নামবো, রুবিতে নেমে আবার ওইখান থেকে আরেকটা বাস নেবো, দিয়ে 55 গ্রাম যাবো, ওইখানে নামবো, ওইখান থেকে নেমে একটা অটো নিয়ে বাড়ি।
Finally destination.
Finally destination.
এক মাস
এখনো অনেক পথ বাকি।
এক মাস পরে আমি
মনে হয় আমাদের বাড়িতে এক মাস ছিল, ফুল এনজয়মেন্ট হয়েছে। কোনটা বলতো? দশম অবতারে। গুড মর্নিং ফ্রম অচু কাকাস ঘর। আমরা কালকে রাতে চলে এসেছি অচু কাকাদের বাড়ি। আর সকাল সকাল চলো তোমাদের দেখা একটা সারপ্রাইজ আছে। মানে আমরা এলাম আর অচু কাকা কি কি বাজার থেকে নিয়ে এসছে, দাঁড়াও দেখ। এই দেখো হচ্ছে সিখ কাবাব, সিখ কাবাব। আর ওইদিকে আরো চিকেন রাখা আছে, চিকেন ক্রান্তি হবে, চিলি চিকেন হবে, আরো অনেক রকমের আইটেমস আছে। প্রন ফ্রাইড রাইস হবে, তার জন্য প্রনস এনে রাখা আছে।
ঠিক আছে।
আর এখানে অলরেডি কিছু হয়েছে, আমরা টেস্ট করে দেখলাম, ভালো, দারুণ টেস্ট। এখানে প্রনস আছে। এইটা কি দিচ্ছ জোগা?
বাটার মিক্স করছি।
আচ্ছা, এটা বাটার দেওয়া হচ্ছে।
প্রথমে অয়েল দিয়ে একটু করে নিলাম, রিফাইন অয়েল দিয়ে, এবারে বাটার দিয়ে এটা লাস্ট স্টেজ চলছে।
আচ্ছা। আচ্ছা, বাটার দিয়ে এটাকে পুরো ভালো করে।
এটা লাস্ট ইয়ে হবে, এটা চলে যাওয়ার পরে।
আচ্ছা, এটা কতক্ষণ লাগে মানে একটা শিখে?
একটা সিখ 10 মিনিটস।
আচ্ছা।
যেহেতু আমার গ্রিল নেই, গ্যাসে করছি বলে সময়টা একটু বেশি লাগছে, না হলে আরও কম সময় লাগে জেনারেলি।
হুম হুম হুম। আর কি কি মিক্স করেছো? টেস্ট খুব ভালো আসছে তো। আর কিছু এক্সট্রা কিছু দিয়েছো?
এক্সট্রা ওই মশলা আছে সব রকমের যেটা দেয়,
এই দিদি, এটা
আচ্ছা।
আদা রসুন
একটু ভালো করে ধুয়ে দাও তো।
হুম হুম।
কাঁচা লঙ্কা ওগুলো পেস্ট, আর জিরে গুঁড়ি আর ইয়ে ধনে গুঁড়ি ওগুলো দিতে হয়, একটু ভিনিগার আর একটু ইয়ে দিয়ে ওইটা কমসে কম হাফ অ্যান আওয়ার কি 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে শিকের মধ্যে ভরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তৈরি করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা। চলে এসছে সিখ কাবাব। কেমন লাগছে?
দারুণ বানিয়েছে, দারুণ, খুব হেলদি, খুব হেলদি।
খুব হেলদি, দারুণ সিখ কাবাব। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের এখানে।
আর একটা দেখ, এখানে কাকিমুনি করে দিচ্ছে দেখো, এক
কাকিমা এখানে
দাঁড়া, ওটা দিস না, দেখ আনছে
হাঁড়ি নিয়ে বসেছে।
ফ্রুট স্যালাড বানাচ্ছে, সিখ কাবাবের সাথে ফ্রুট স্যালাড হবে।
আনছে আনছে
খুব হেলদি স্টার্টিং হচ্ছে।
আনছে।
আর এইখানে কালকে এলাম, সব থেকে যেটা অ্যাট্রাক্ট করলো এটা হচ্ছে এই গাছগুলো।
ড্রাই ফ্রুটস আছে,
খুব সুন্দর গাছ, অনেক রকমের গাছ লাগিয়েছে।
ছাদেও আছে।
কি গাছ, কি কি গাছ আছে কাকিমা?
এই আছে করলা গাছ আছে, পুঁই শাক আছে, অ্যালোভেরা আছে, আঙুর গাছ আছে, অপরাজিতা আছে।
বাবা, বাপরে, আঙুর গাছও আছে।
হ্যাঁ, আঙুর গাছটা ছাদে এখানেই
ওই সাইডটাই না, না এখানে
বেগুন গাছ আছে,
আছে, পুঁই শাক আছে, পুঁই শাক।
ওই ডাল
হ্যাঁ, ওই তো পুঁই শাক, বাহ।
হাত দিয়ে দেখি পাতাটা বন্ধ হয় কিনা।
অপরাজিতা,
এইটা লজ্জাবতী,
দেখি হাত দাও দেখি পাতাটা বন্ধ হয়।
হ্যাঁ, আমার ছাত্রীর কাছ থেকে,
এই তো বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা অপরাজিতা।
অপরাজিতা।
অপরাজিতা অপু ম্যামের কাছ থেকে এনেছে।
শেফ চেঞ্জ হয়েছে এখন, Appy শেফ। কি কি আইটেম হচ্ছে এটা?
এটা চিকেন ক্রান্তি।
চিকেন ক্রান্তি। আচ্ছা
এটা আমি ইউটিউব দেখে প্রথমবার করছি, আগে কোনোদিন করিনি, জানি না।
আচ্ছা, এক্সপেরিমেন্ট হচ্ছে। এর মধ্যে কি কি দিলে?
এর মধ্যে আছে দারচিনি, তারপর হচ্ছে লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, স্টার এনেস।
শুকনো লঙ্কা। হুম। আচ্ছা, এটা কি রোস্ট হচ্ছে ফার্স্টে?
এইটাই মশলা, আর কিচ্ছু লাগবে না। জিরে ধনে গুঁড়ো কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো অলরেডি আমাদের কি চিকেন ক্রান্তি স্টার্ট হয়ে গেছে বানানো। রোস্ট হচ্ছে ফার্স্টে, রোস্ট হওয়ার পরে এটাকে পেস্ট হবে, মানে গুঁড়ো হবে, তারপরে চিকেনে দেওয়া হবে। চিকেনটা ম্যারিনেট করতে হয় না, না এটাতে?
না, আমি তো কিছুই দেখলাম না।
আচ্ছা ওকে, ঠিক আছে, দেখা যাক। একটা এক্সপেরিমেন্টাল ডিশ হচ্ছে।
যাই হোক, বাজে হলে অচু কাকার মিক্সড ফ্রাইড রাইস তো আছে।
অচু কাকা মিক্স ফ্রাইড রাইস হয়ে গেছে ওটা বানানো?
না না, এই তো রেডি হয়েছে।
ও আচ্ছা, এটার পরে হবে, ওকে। আমরা অলরেডি রিচার্জ হয়ে গেছি, অনেকগুলো সিখ কাবাব আর ফ্রুট স্যালাড খেয়েছি সকালে, তো এখন পেটে এক ফোঁটা খিদে নেই। আর এগুলো বানাতেও একটু টাইম লাগবে। চিকেন ক্রান্তি হবে, তারপর অচু কাকা বানাবে special mixed fried rice with prawns. এইটাই কি কি দিলে আপনি?
এটা তো আপাতত পেঁয়াজ আর তেলের মধ্যে একটু ঘি দিয়ে ভাজছি।
কি তেল? রিফাইন?
রিফাইন তেলই, ওখানে ইউটিউবে রিফাইন তেলই বলেছে, তাই আমি আর পাকালে সর্ষের তেল দিইনি।
ওকে, রিফাইন তেল আর কি। আচ্ছা আচ্ছা,
মশলার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি, আর দিয়ে ওই যে মশলাটা বানালাম ওই মশলাটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে শুধু এটাকে এবার ফোটানো হচ্ছে। ফোটানো তো না, মানে কষবে এবার শুধু।
তো অলরেডি চিকেন ক্রান্তি এখানে রেডি। আ হা হা হা, দারুণ এসছে কালারটা, জানি না টেস্ট কেমন।
হ্যাঁ,
হ্যাঁ, সেন্ট তো খুব ভালো, কালারও খুব ভালো। আর শেফ চেঞ্জ হয়ে গেছে এখন, চিফ শেফ এখন অচু কাকা প্রনটাকে ফ্রাই করছে। প্রন ফ্রাইড রাইস স্পেশাল হবে, prawn mix fried rice.
Prawn mix fried rice fry করলাম, এবারে ভেজিটেবল ফ্রাই করছি।
প্রন ফ্রাই হয়ে গেল?
প্রন ফ্রাই হয়ে গেছে, এবারে ভেজিটেবল ফ্রাই চলছে।
আচ্ছা, ভেজিটেবল ফ্রাইয়ের মধ্যে কি কি আছে?
এর মধ্যে আছে ফুলকপি, গাজর, বিনস।
ফুলকপি, গাজর, বিনস। আচ্ছা, ঘি দেওয়া হলো রাইসের ওপর, তারপর একটু নুন, তারপর বেরিস্তা, একটু ভেজিটেবলস, একটু প্রনস।
এবারে এটাকে মিক্স করতে হবে ভালোভাবে।
এটাকে মিক্স করতে হবে। চিকেনটা, ও চিকেনটা অলরেডি আছে নিচে।
চিকেন তলায় আছে, এই যে
হুম হুম হুম। আরেকটা কি দেওয়ার আছে?
ডিম ভাজা,
কি ভাজা?
ডিম আন্ডা ফ্রাই,
ও ডিম ভাজা, আচ্ছা। ওটা
ফ্রাই করে রেখেছি, এখন দিলে কালো হয়ে যাবে, এটা ঢেকে নিই, তারপর এটা দেবো।
এই যে final outcome, fried rice ready. চলো মুনাই, এবারে খিদে পেয়ে গেছে জোরে,
প্রচন্ড জোরে খিদে পেয়েছে।
দাও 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 জলদি, টুট পড়ো।
টুট করো।
কেমন লাগছে খেয়ে?
দুর্দান্ত।
দারুণ হয়েছে না?
এটা শুধুই খাওয়া যাবে, এটা শুধুই খাওয়া যাবে।
শুধুই খাওয়া যাবে। আর চিকেনও চলে এসছে,
এটা দারুণ লাগছে সত্যি।
দারুণ বানিয়েছে দাদা, অসাম।
আর একদম তেল ঘি একদম কম, দেখো তুমি একদম নেই, পুরো ঝরা ঝরা, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ একদম নেই, খুব ভালো। চিকেনের সাথে কেমন লাগছে?
দারুণ।
আর এটা রায়তা, এইটা মুনাই বানিয়েছে।
তো আমরা এখন চলে এসেছি, হট করে ডিসাইড করলাম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর পেছনে এই যে বিশ্ব বাংলা গেট।
বিশ্ব বাংলা
এবার এখান থেকে অটো নিয়ে যাব ECO PARK. বাজে 7টা, জানি না।
ECO PARK বন্ধ হয়ে যাবে, তাও আমরা যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা ফাইনালি চলে এসেছি ECO PARK. টিকিটও কেটে নিলাম, জলের বোতল নিয়ে নিয়েছি। এবার এখানে এসে জানলাম যে 8:30 অবধি খোলা থাকে, তাহলে আমরা এখন ঠিক আছি, এবার ঢুকবো।
তো ইকো পার্কে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এখন জাপানিজ ফরেস্টের সামনে। দেখো এটা হচ্ছে জাপানিজ ফরেস্ট। তো কম্পারেটিভলি আজ রবিবার একটু ফাঁকা ফাঁকা আছে, বাট খুব ভালো লাগছে, মানে এত জ্যাম ভিড়ভাড় ছেড়ে একটু শান্তি।
আর একটু লেট হয়ে গেছে বলে আরো ফাঁকা হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকা ফাঁকাই ঘোরা।
ঢুকেই এখানে একটা সুন্দর বুদ্ধার একটা মূর্তি আছে, তারপর একটা ফরেস্ট টাইপের করা আছে, খুব ভালো। জাপানিজ থিমে একটা করেছে জায়গাটা, খুব ভালো লাগছে।
এক্সিট দিয়ে মুখ দিয়ে
এটা হচ্ছে এন্ট্রি, খুব ভালো, একটা থ্রিলিং ব্যাপার আছে।
লাইট গুলো না থাকলে আরো ভালো লাগতো।
লাইট গুলো না থাকলে আরো ভালো লাগতো।
ইউ টার্নের সিন হয়ে যেত।
মরে যেতাম ভয়তে।
মুনাই তুই কি ভূতের জগৎ থেকে এসেছিস না?
আমরা একটা হরর ফিল্ম বানিয়ে নিতাম।
ভালো।
স্টার কাস্টিং এ তিনজন।
এইখান থেকে বেরোলাম, বেরিয়ে এইখানে দেখো সুন্দর একটা জাপানিজ আর্কিটেকচার, পাগোড়ার মতন বানিয়েছে, খুব ভালো। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই আর্কিটেকচারটা। ECO PARK থেকে জাস্ট ফিরে গেছি, আর এখন অনামিকা ফাস্ট ফুড সেন্টারের সামনে রুমালি রুটি নেব। তো এদিকে দেখো রুমালি রুটি হচ্ছে।
আমরা বাড়িতে জাস্ট ঢুকলাম, অচু কাকা পুরো প্রিপারেশনের জন্য রেডি। অচু কাকা কত দূর?
হয়ে এসছে, আর 15 মিনিট ম্যাক্সিমাম।
এই তো, এটা চিলি চিকেনের জন্য ফ্রাই, আর ওদিকে চিকেনটা ফ্রাই করে রেখেছো না?
চিলি চিকেন হচ্ছে। হ্যাঁ, প্রথমে ক্যাপসিকাম চিকেনটা ফ্রাই করে নিয়েছি, তারপরে ক্যাপসিকাম ফ্রাই করলাম,
এই খোলা ছিল? হ্যাঁ খোলা ছিল।
হ্যাঁ,
এখন পেঁয়াজটাও ফ্রাই করছি।
বাহ বাহ বাহ,
এগুলো ফ্রাই করার পরে আমরা চিলি চিকেনের প্রসেস বানাবো নেক্সট।
ও আজকে হেভি হবে।
তো আর 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ও চিলি চিকেন রেডি হয়ে গেলে আমরা রুমালি রুটি নিয়ে এসেছি।
আর চিলি চিকেন রেডি। বাহ কি কালার এসছে অচু কাকা, দারুণ, সুপার সুপার
সুপার সে উপর।
সুপার সে উপর। আর রুমালি রুটিও আছে। এইবারে হবে খাওয়া দাওয়া। আজকে সকাল থেকে যা চলছে,
তিন রকমের চিকেন হলো আলাদা।
3 রকমের চিকেন হলো সকালে ঘরেই।
অচু কাকা আজকে 4 কিলো চিকেন এনেছে, 5 জন খাবো বলে।
আমি সবসময়
চিকেন চিকেন কাবাব থেকে স্টার্ট হয়েছে
হ্যাঁ,
সকালে চিকেন কাবাব, তারপরে হচ্ছে কি চিকেন ক্রান্তি, তারপরে এখন chilli chicken.
তাহলে ওখানে কয়টা ছিল? chicken ক্রান্তি
Chilli chicken.
4 kilo
তো মিক্সড ফ্রাইড রাইসও চিকেন ছিল,
মিক্সড ফ্রাইড রাইস, ওখানেও চিকেন ছিল।
হ্যাঁ, ওটাতেও চিকেন ছিল।
চিকেন, ডিম, প্রন, অনেক কিছু ছিল।
তারপরে আমরা ইকো পার্কে ঘুরলাম।
আজকে আমাদের চিকেন ডে ছিল।
আজকে চিকেন ডে, আমরা ইকো পার্কেও চিকেন খাইনি, এখানে এসে খাবো বলে।
চিকেন
বাপি ঢুকবে এদিকে।
এই রুমালি রুটি আর চিলি চিকেন
আমি হ্যাঁ বাপিকে দিয়ে দেয় সুবিধা হবে।
তার সাথে
দারুণ হয়েছে।
আমার লাস্টে বাপি আচ্ছা
মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসও আছে। ব্যাস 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 ব্যাস। তো চিলি চিকেন ডান, অসাম হয়েছিল, অসাম। মানে আমি দুটো রুমালি রুটি এত বড় বড় খেয়ে নিয়েছি, এত বড় বড় চিলি চিকেনের দুটো রুমালি রুটি চিলি চিকেন দিয়ে খেয়ে নিয়েছি।
কত বড় বড়!
পিকাচু
আর তারপর এখন প্রায় 12টা বাজে, মোনাই একটা অদ্ভুত চকলেট এনে দিয়েছে। এই অদ্ভুত চকলেটটা আমি আগে দেখিনি, কোলা ক্যান্ডি,
এইটা কি ঘোড়ার ডিম? ঘোড়ার ডিমের মতো।
Coca Cola candy.
এক ঘোড়ার ডিম বলছে। তো এটাকে আমি খেয়ে দেখবো এখন।
ওকে,
Welcome.
Welcome.
এইটা একটা নতুন মেম্বার। হ্যালো পিকাচু।
বলো বলো দেখি কেমন রিয়াকশন।
মিষ্টি মিষ্টি।
টেস্ট তো পেলাম না।
চোষো চোষো।
টেস্ট পেলে না? কোভিড হয়েছে তোমার?
চোষো, তারপর চেবাও।
হ্যাঁ, কোকা কোলা
কোলারই ফ্লেভার হবে এটা। আর ভেতরটা একটু,
এর থেকে ফার বেটার এইটা।
এটা হচ্ছে একটু কোকা কোলার ফ্লেভার আছে, তারপর ভেতরটা একটু চুইংগাম চুইংগাম টাইপের,
চিনি, চুইংগাম চিনি টাইপের
ওকে ওকে।
চুইংগাম চিনি, বাচ্চা ভোলানোর জন্য।
দিয়ে। তো আজকে ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। দারুণ খেলাম, খুব ভালো লেগেছে মনে হয়।
এখন একটা লাস্ট আমরা একটা মুভি দেখবো, তারপর
এখন
হুম,
ঘুমিয়ে পড়বো সবাই।
হ্যাঁ, এখন একটা মুভি দেখা হবে, ঘুমিয়ে পড়বো। কাল সকালবেলা বেরোতে হবে, কারণ কালকে সেই সোমবার অফিস, আবার সেই এক সপ্তাহ জার্নি। যাই হোক, এখন ইছাপুরেই থাকবো। আশা করছি তোমাদের একটা ছোট কিছু দেখিয়ে দেবো। তো আজকের জন্য চলো
কালকে আমার প্রথম কলেজ, এক মাস ফাঁকি দেওয়ার পরে কালকে আমি আমার নতুন ইয়ার শুরু করতে চলেছি।
নতুন ইয়ার,
সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ার, মানে এক মাস ফাঁকি দেওয়ার পরে আর কি কাল প্রথম যাব।
গুড গুড। হুম।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। খুব ভালো থেকো তোমরা সবাই। সবাই আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you. আরো ভালোবাসা দাও। তো চলো, like, share and subscribe. Tata, good night.